ফেব্রুয়ারির প্রথমার্ধে ত্রয়োদশ জাতীয় নির্বাচন, ভোটের আগে আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নতির আশা সিইসির।
দেশের প্রতিটি মানুষ পরিবর্তন প্রত্যাশী, ড্যাব সম্মেলনে তারেক রহমান, গণতন্ত্রের ভিত মজবুত করার আহ্বান।
আনিসুল হাওলাদারের নেতৃত্বে আরেক টুকরো জাতীয় পার্টি, অতীতের অপকর্মের জন্য ক্ষমা চাইলেন নেতারা।
নিষিদ্ধই থাকছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের হল রাজনীতি, ছাত্রদল ইউনিয়ন প্রতিবাদ জানালেও কৌশলী ছাত্র শিবির।
পূর্ব শত্রুতা নয়, ছিনতাইয়ের ভিডিও করায় সাংবাদিক তুহিন খুন, গ্রেফতার আট জনের, সাত আসামি দুই দিনের রিমান্ডে।
নাগাসাকিতে পরমাণু বোমা হামলার আশি বছর, প্রথমবারের মতো বাজল ঐতিহাসিক ক্যাথেড্রালের জোড়া ঘণ্টা।
শুনছিলেন আগামী বছর ফেব্রুয়ারির প্রথমার্ধে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। রংপুরে এক অনুষ্ঠানে এই কথা জানিয়েছেন প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin.
তিনি বলেন, সীমাবদ্ধতার মাঝেও নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে কমিশন। আশা করেন নির্বাচন ঘনিয়ে আসার সাথে সাথে আইনশৃঙ্খলা পরিস্থিতির আরও উন্নতি হবে।
অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে আমি প্রধান নির্বাচন কমিশনারের কাছে চিঠি পাঠাবো যেন নির্বাচন কমিশন আগামী রমজানের আগে দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে জাতীয় নির্বাচন অনুষ্ঠানের আয়োজন করেন।
জুলাই গণঅভ্যুত্থান দিবসে জাতির উদ্দেশ্যে প্রধান উপদেষ্টার এমন ঘোষণার পর থেকেই নির্বাচন নিয়ে নড়েচড়ে বসেছে কমিশন। ভোট আয়োজনে সরকারের চিঠি পাওয়ার পর অংশীজনদের সাথে করেছে কয়েক দফা বৈঠক।
সচিব ছিলাম।
তারই ধারাবাহিকতায় প্রধান নির্বাচন কমিশনার যান রংপুর। আঞ্চলিক নির্বাচন কমিশন সম্মেলন কক্ষে কর্মকর্তাদের সাথে মতবিনিময় করেন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন নিয়ে। বৈঠক শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে সিইসি জানান, ফেব্রুয়ারির প্রথমার্ধে জাতীয় নির্বাচন, সীমাবদ্ধতার মাঝেও ভোটের প্রস্তুতি নিচ্ছে কমিশন।
ইলেকশন তো ফেব্রুয়ারির প্রথম প্রথমার্ধ হবে ইনশাল্লাহ, নেক্সট ফেব্রুয়ারির প্রথমার্ধ হবে। সময় আসলে দেখতে পাবেন যে আমরা কাদেরকে কাজে লাগাচ্ছি, কাদের মাধ্যমে এই ইলেকশনটা পরিচালনা করার উদ্যোগ নিয়েছি, দেখবেন আপনারা।
আশা করেন বর্তমানে আইনশৃঙ্খলা পরিস্থিতি যেমনই হোক, নির্বাচনের সময় উন্নতি হবে। একই সাথে নিশ্চিত করা হবে লেভেল প্লেয়িং ফিল্ড।
আমরা অত্যন্ত সুন্দর একটা ইলেকশন জাতিকে উপহার দিতে চাই। আমার মাননীয় প্রধান উপদেষ্টা এটা জাতির কাছে অঙ্গীকার করেছেন। ইভেন ওনার পাঁচ তারিখের ভাষণেও কিন্তু এটা উনি অঙ্গীকার করেছেন।
সিইসির মতে, মানুষের ভোট কেন্দ্রে যাওয়ার অভ্যাস নষ্ট হয়ে গেছে। কমিশনের ওপর মানুষের আস্থা ফেরানোই বড় চ্যালেঞ্জ।
এই দেশে একটা সুষ্ঠু নির্বাচন হতে পারে, এই দেশের লোকজন, আইনশৃঙ্খলা বাহিনী, প্রশাসনের লোকজন, তারপরে আপনার এই যে প্রিসাইডিং পুলিং অফিসার মিলে একটা সুন্দর নির্বাচন দিতে পারে, এই যে একটা মানুষের যে বিশ্বাস, আস্থা জায়গাটাকে সৃষ্টি করে দেওয়া, এটা একটা সবচেয়ে বড় চ্যালেঞ্জ হয়ে গেছে।
সিইসি জানান, নির্বাচনের সময় সাংবাদিকরা যেন অবাধে তথ্য সংগ্রহ করতে পারেন সে ব্যবস্থাও করা হবে। Desk report, channel twenty four.
দর্শক, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের সম্ভাব্য সময়ের কথা জানিয়েছেন প্রধান নির্বাচন commissioner M M Nasir Uddin. এই বিষয়টি নিয়ে আমরা বিস্তারিত বিশ্লেষণে যাব। আমাদের সাথে যুক্ত হচ্ছেন জেসমিন টুলি, নির্বাচন কমিশনের সাবেক অতিরিক্ত সচিব তিনি।
আপনাকে স্বাগত জানাচ্ছি, অনেক ধন্যবাদ জানাচ্ছি চ্যানেল টোয়েন্টি ফোরের সাথে যুক্ত হওয়ার জন্য। দীর্ঘদিন ধরেই আপনার নির্বাচনী প্রক্রিয়ার সাথে কাজ করার অভিজ্ঞতা রয়েছে। এখন থেকে ছ মাস যদি আমরা সেভাবে হিসাব করি, এই ছয় মাস নির্বাচন কমিশনের জন্য এত বড় একটা নির্বাচন আয়োজনের প্রস্তুতি নেওয়ার জন্য যথেষ্ট কিনা, আপনার কি মনে হয়?
আপনাকে অনেক ধন্যবাদ। আসলে ইলেকশন কমিশন সব সময় যে কোনো পরিস্থিতিতে নির্বাচন করার জন্য মোটামুটি রেডি হয়ে তারা থাকে, এবং এই কমিশন যেদিন নিয়োগ হয়েছে কমিশন তারপর থেকে তারা কিন্তু ইলেকশনের পরে কাজ করছিল। যেমন সীমানা নির্ধারণ কাজ তারা আগায় নিছে, ভোটার তালিকার কাজ আগায় নিছে। এখন তারা অর্ডিন্যান্স জারি হলে তারা কিছু ইলেকশনের আইন কানুনগুলো দেখবে আর অন্যান্য কাজ। তা আমার কাছে মনে হয় যে সময় আছে ছয় মাস, সেটা ইলেকশন কমিশনের জন্য একটা সাধারণ নির্বাচন করার জন্য যথেষ্ট সময়।
যে আরেকটি বিষয় জানবার আছে, আইন শৃঙ্খলা পরিস্থিতির কথা প্রধান নির্বাচন কমিশনার বলছিলেন এবং তিনি প্রত্যাশা করছিলেন যে নির্বাচন যত ঘনিয়ে আসবে আইন শৃঙ্খলা পরিস্থিতির তত উন্নতি হবে। এটা নিয়ে আসলে কোনো দ্বিধাদ্বন্দ্ব আছে কিনা যে এইরকম আইন শৃঙ্খলা পরিস্থিতি থাকলে নির্বাচন আয়োজন করাটা চ্যালেঞ্জিং হবে বা হতে পারে?
আসলে ইলেকশন কমিশনের নির্বাচন সুষ্ঠুভাবে তোলার জন্য বেশ কয়েকটি চ্যালেঞ্জ থাকে, তার মধ্যে অন্যতম একটা চ্যালেঞ্জ হলো আইন শৃঙ্খলা পরিস্থিতি। বর্তমানে যে অবস্থা আছে আইন শৃঙ্খলা পরিস্থিতি, আমরা যদি সবাই খুব ভালো করে খেয়াল করি যে নির্বাচনের আগে এই পরিস্থিতিকে অবশ্যই উন্নতি করতে হবে এবং মানুষের আস্থার জায়গাটা কিন্তু আইন শৃঙ্খলা পরিস্থিতির উপরই নির্ভর করে যে সে নিরাপদে ভোট কেন্দ্রে যেতে পারবে কিনা এবং ভোট দিয়ে আসতে পারবে কিনা। এই জিনিসগুলো মানুষের কাছে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং এই জন্য ভোটের পরিবেশ তৈরি করার সাথে সাথে আইন শৃঙ্খলা পরিবেশও উন্নত হওয়া অত্যন্ত দরকার। কেন দীর্ঘদিন পর মানুষ এখন ভোট কেন্দ্রে যাবে এবং ভোট দেওয়ার জন্য তারা উন্মুখ হয়ে আছে। সাধারণভাবে ভোটারদের ভোটারদের নিরাপত্তার কথাটা নির্বাচন কমিশনকে সর্ব আগে চিন্তা করতে হয়। এই কারণে আইন শৃঙ্খলা পরিস্থিতি নির্বাচনের জন্য একটা গুরুত্বপূর্ণ অনুষঙ্গ হিসেবে দেখা দেয়। এছাড়াও অতিরিক্ত কতগুলো নির্বাচন কমিশনের জন্য এবার নতুন কতগুলো চ্যালেঞ্জ সংযুক্ত হয়েছে, যেমন হচ্ছে প্রবাসীদের ভোটার, সেটা একটা ই। তারপর নির্বাচনের পর মানুষের যে আস্থার জায়গাটা একেবারে ক্ষীণ হয়েছিল, সেই আস্থার জায়গাটাকে তৈরি করতে হবে। ভোটারদের ভোট কেন্দ্রে আনাটা আর একটা চ্যালেঞ্জ, যদিও এটা রাজনৈতিক দলগুলোর কিছু, কিন্তু ইলেকশন কমিশনকে নিচ থেকে এটা ভোটারদের কাছে যাওয়া। আরেকটা যেটা আরেকটা হবে যে সোশ্যাল মিডিয়ায় প্রচারণা। এই কতগুলো চ্যালেঞ্জ একসাথে, সেই সাথে আইন শৃঙ্খলা পরিস্থিতিটা অনেক ভালো রকম পরিবেশ করার জন্য এটা দরকার উন্নতি করার।
অনেক ধন্যবাদ জনাব জেসমিন টুলি। দর্শক দেখছিলেন নির্বাচন কমিশনের সাবেক অতিরিক্ত সচিব জেসমিন টুলি আমাদের সাথে যুক্ত হয়েছিলেন। আমরা পরের খবরে যাব। দেশের প্রতিটি মানুষ পরিবর্তন প্রত্যাশী, ড্যাবের জাতীয় সম্মেলনে কথা বলেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বলেন, জনগণের সমর্থন নিয়ে বিএনপি সরকার গঠন করলে একত্রিশ দফা বাস্তবায়ন করা হবে। একই অনুষ্ঠানে বিএনপি মহাসচিব বলেন, শুধু ভোট নয়, নিশ্চিত করতে হবে মানুষের সব অধিকার। বলেন দেশের ভবিষ্যৎ প্রধানমন্ত্রী তারেক রহমান।
বিএনপির চিকিৎসক সংগঠন ডক্টরস অ্যাসোসিয়েশন অব বাংলাদেশ ড্যাবের নতুন নেতৃত্ব ঠিক করতে এই কেন্দ্রীয় কাউন্সিল।
এবং তারপর তারা বিশ্বকে
দীর্ঘ ছয় বছর পর হওয়া এই কাউন্সিলে শুধু বিএনপির কেন্দ্রীয় নেতারাই নন, অংশ নেন সারা দেশ থেকে আসা ড্যাবের তিন হাজারেরও বেশি সদস্য। ভোট গ্রহণের আগে হয় সংগঠনটির জাতীয় সম্মেলন।
এই নির্বাচনটাকে তারা নিজেরাই।
এতে বিশেষ অতিথির বক্তব্যে বিএনপি মহাসচিব জানান, পারস্পরিক হিংসার যে কালচার তৈরি হয়েছে তা থেকে বের হয়ে আসার। বলেন, তারেক রহমানই হচ্ছেন আগামীর প্রধানমন্ত্রী।
আজকে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় নয়, আমাদের ভবিষ্যৎ নেতা, ভবিষ্যৎ কান্ডারি, ভবিষ্যতের আমাদের প্রধানমন্ত্রী আজকে এখানে। আমি তার দৃষ্টি আকর্ষণ করতে আমি তার প্লিজ প্লিজ, আরে ভাই স্লোগান দিও না, স্লোগানের রাজনীতি বাদ দিতে হবে, প্লিজ প্লিজ।
সম্মেলনে ভার্চুয়ালি যোগ দেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। প্রধান অতিথির বক্তব্যে তিনি বলেন, দেশের প্রতিটি মানুষ পরিবর্তন প্রত্যাশা করে।
হাজার লক্ষের কাছাকাছি মানুষ গত পনেরো বছর এবং জুলাই আগস্ট সহ যে আহত হয়েছে, বিভিন্নভাবে আহত হয়েছে, এই মানুষগুলোর প্রত্যাশা আমরা সকলে মিলে যদি পূরণ করতে সক্ষম হই, তাহলেই আমরা আমাদের প্রত্যাশার বাংলাদেশ গড়ে তুলতে পারবো।
তারেক রহমান বলেন, প্রায় আড়াই বছর আগে রাষ্ট্র সংস্কারের একত্রিশ দফা ঘোষণা করেছে বিএনপি।
চিকিৎসা সংক্রান্ত যে দফাটি চিকিৎসা ক্ষেত্রে যে দফাটি আছে সেটিকে বাস্তবায়ন করা, কারণ শুধুমাত্র সরকার, শুধুমাত্র আমাদের দলের সংসদ সদস্য অথবা শুধুমাত্র আমাদের নেতৃবৃন্দের দ্বারা সম্ভব নয় একত্রিশ দফা বা একত্রিশ দফার ভিতরে যে চিকিৎসা সংক্রান্ত দফাটি আছে সেটিকে বাস্তবায়ন করা।
জনগণের সমর্থনে সরকার গঠন করলে তা বাস্তবায়ন করবে তার দল।
আমাদেরকে যদি এটি বাস্তবায়ন করতে হয়, অবশ্যই অবশ্যই এখানে উপস্থিত তিন হাজার একশো সতেরো জন কাউন্সিলর সহ ড্যাবের যত কর্মী আছেন, যত সমর্থক আছেন, প্রত্যেকটি মানুষের সহযোগিতা প্রয়োজন।
সঠিক ও স্বচ্ছ রাষ্ট্রীয় ব্যবস্থা গড়ে তুলতে পারলে জবাবদিহিতা ও গ্রহণযোগ্যতা তৈরি করা যাবে বলে জানান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান।
কাজে দেশটিকে গড়তে হলে আমাদের সকলকে একসাথে কাজ করতে হবে। প্রত্যেকে একটু করে contribute করলে।
Shahnewaz Bablu, channel twenty four, Dhaka.
জাতীয় পার্টি ভেঙে আরেক টুকরো হলো। পদ হারানো আনিসুল ইসলাম মাহমুদকে সভাপতি ও মহাসচিব রুহুল আমিন হাওলাদারকে মহাসচিব ঘোষণা করা হয়েছে অব্যাহতি পাওয়াদের কাউন্সিলে, যেখানে জাতীয় পার্টির একাংশের নেতারা অতীতের অন্যায়ের জন্য চান নিঃশর্ত ক্ষমা।
মনে করে আমরা কোনো অন্যায় করেছি, নিঃশর্তভাবে আমরা ক্ষমা চাচ্ছি।
দুই হাজার চোদ্দ সালের একতরফা নির্বাচন, দুই হাজার আঠারো সালের রাতের ভোট এবং দুই হাজার চব্বিশের আমি আর ডামি ভোটে শেখ হাসিনার কাঁধে সোয়ার হয়ে ক্ষমতার স্বাদ ভোগ করে জাতীয় পার্টি। কখনো মন্ত্রিত্ব, কখনো বিরোধী দলের ভূমিকায় অবতীর্ণ হয়ে শেখ হাসিনার স্বৈরাচার হওয়ার পথে সবচেয়ে আস্থাভাজন দলটির নামও জাতীয় পার্টি। কিন্তু এ নিয়ে কখনোই অনুশোচনা করেনি দলটি। দেশ যখন নির্বাচনের ট্রেনে উঠেছে, তখন পদ হারানো নেতারা নির্বাচনের স্বাদ নিতে ফের মরিয়া হয়ে ডাকলেন কাউন্সিল। এতে দলের সিনিয়র নেতারা অন্তর্বর্তী সরকারের সমালোচনায় মুখর হয়ে ওঠেন। ব্যারিস্টার আনিসুল ইসলাম মাহমুদ বলেন, যেখানে মানুষের জীবনের নিরাপত্তা নেই, সেখানে সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়। সংস্কার করার আইনি এখতিয়ার এই সরকারের নেই বলেও মনে করেন তিনি।
এই নির্বাচন করার জন্য যে পরিবেশ, সেই পরিবেশের জন্য আজকে আমি সরকারকে বলবো, আপনারা এই সংস্কারের কথা বলছেন, সংস্কার আপনারা করতে পারবেন না, আপনারা দিক নির্দেশনা দিতে পারবেন, আপনারা একটা আন্ডারস্ট্যান্ডিং করাতে পারবেন। এই সংস্কার কেবল আগামী পার্লামেন্টে করতে পারবে।
আরেক নেতা মুজিবুল হক চুন্নু দলের বিরুদ্ধে শেখ হাসিনা সরকারকে সহায়তার অভিযোগ প্রশ্নে বলেন, যদি জাতীয় পার্টি প্রশ্নবিদ্ধ হয়ে থাকে তবে দেশবাসীর কাছে নিঃশর্ত ক্ষমা চান তারা।
আমরা দলীয়ভাবে নির্বাচনে অংশগ্রহণ করে কোনো বেআইনি কাজ করি নাই। যদি নৈতিকভাবে কোনো ভুল হয়ে থাকে, যদি নৈতিকভাবে কোনো ভ্রান্তি হয়ে থাকে, তাহলে সেই জন্য আজকের দিনে এই কাউন্সিলে দাঁড়িয়ে জাতীয় পার্টির পক্ষ থেকে দেশবাসীর কাছে আমরা নিঃশর্ত ক্ষমা চাই।
জাতীয় পার্টি জনগণের কাছে যাবে, জনগণের সমর্থন নিয়ে ইনশাআল্লাহ আমরা অতীতের যে কোনো সময়ের চেয়ে আমরা ভালো করব, এই অঙ্গীকার নিয়ে আমাদের এই কাউন্সিল।
অন্তর্বর্তী সরকারের সময় আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতির কঠোর সমালোচনা করে জাতীয় পার্টির নেতারা সবার সাথে বসার আহ্বান জানান।
আপনারা যেখানে আইন শৃঙ্খলা ঠিক রাখতে পারছেন না।
Mahbubur Rahman, channel twenty four, Dhaka.
নিষিদ্ধই থাকছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের হল রাজনীতি। প্রক্টোরিয়াল কমিটির ম্যারাথন বৈঠক শেষে কথা জানান উপাচার্য নিয়াজ আহমেদ খান। তবে ছাত্রদল, ছাত্র ইউনিয়ন চায় চায় না হলে রাজনীতি নিষিদ্ধ হোক। এক্ষেত্রে কৌশলী অবস্থান ছাত্র শিবিরের।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের আঠারোটি হলে ছাত্রদলের কমিটি ঘোষণার পরপরই বিক্ষুব্ধ প্রতিক্রিয়া আসতে থাকে শিক্ষার্থীদের বিভিন্ন অংশ থেকে। রাতে হয় মিছিল, প্রশাসনের কাছে চাওয়া হয় কৈফিয়ত। উপাচার্য জানান, হলে রাজনীতি নিষিদ্ধ করে সতেরো জুলাইয়ের নির্দেশনা এখনও বহাল আছে। পরে শনিবার দুপুর নাগাদ বৈঠকে বসেন বিশ্ববিদ্যালয়ের প্রক্টোরিয়াল কমিটি। ছিলেন উপাচার্য নিয়াজ আহমেদ খান সহ বিভিন্ন হলের প্রভোস্টরা। ম্যারাথন এই বৈঠকের পর উপাচার্য জানান, ছাত্র রাজনীতি শিক্ষার্থীদের দাবি নিয়ে কাজ করবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসন।
হল পর্যায়ে যখন রাজনীতির রূপরেখা কেমন হবে ডাকসুকে কেন্দ্র করে, সেটা একটা বিবেচনার বিষয় আছে। এই জন্য আমরা এখন যেটা করছি যে আজকে আমরা ওই বিস্তারিত কর্মপন্থাটা ঠিক করার চেষ্টা করছি, যেটা একটা গাইডলাইন আকারে আমাদের উপস্থাপন করা হবে। সিদ্ধান্তটা পরিষ্কার কালকে বলাই হয়েছে পরিষ্কার, সেটা ক্লিয়ার যে সতেরো জুলাইয়ের আলোকে যে সমঝোতাটা হয়েছিল সেটা আমরা এখন বাস্তবায়ন করতে চাই, এটাই ছাত্রদের জনদাবি।
আপনাদের প্রশ্ন
অবশ্য হলে ছাত্র রাজনীতি নিষিদ্ধের সিদ্ধান্তের বিরোধিতা করছে ছাত্রদল ও ছাত্র ইউনিয়ন।
একটু দেরি হওয়ার জন্য সরি, আমরা যেমন পারি না।
আর ছাত্র শিবির বলছে, সব পক্ষের সমন্বয়ে শিক্ষার্থী বান্ধব যে কোনো সিদ্ধান্ত মেনে নেবে সংগঠনটি।
এমনিতে হলে রাজনৈতিক কর্মকাণ্ড থাকা না থাকা, রাজনৈতিক কর্মকাণ্ড, আমাদের রিকমেন্ডেশন ছিল রাজনৈতিক সংগঠনগুলোর প্রতিনিধিরা তাদের হলে থাকবে আবাসিক শিক্ষার্থী হিসেবে। তার রাজনৈতিক পরিচয় কোনো ধরনের ফেভার পাওয়া কিংবা কোনো ধরনের চাপের মুখোমুখি হওয়ার কারণ হবে না। তার রাজনৈতিক পরিচয় সে তার মতামত প্রকাশ করতে পারবে, পলিটিক্যাল প্র্যাকটিসগুলো বিশ্ববিদ্যালয়ের এরিয়া কেন্দ্রিক করবে।
আমাদের ছাত্র সমাবেশ থেকে আমরা নয় দফা ঘোষণা করেছি, যেখানে স্পষ্টভাবে আমরা উল্লেখ করেছি যে পুনরায় ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে এই নিপীড়নমূলক, জবরদস্তিমূলক গেস্টরুম, গণরুমের এই সংস্কৃতি আর ঢাকা বিশ্ববিদ্যালয়ে ফিরে আসবে না।
মাথা ব্যথা হওয়ার সাথে সাথে মাথা কেটে ফেলার যে প্রবণতা গত কিছুদিন ধরে তৈরি হয়েছে, এটা এমন পরিমাণে স্ববিরোধী যে বোঝাই যাচ্ছে যে এইটা আসলে খুবই অপরিণামদর্শী হয়েছে এবং এটা থেকে আসলে কোনো ধরনের রেজলিউশন আসবে না।
এদিকে শুক্রবার রাতে বিক্ষোভের কোনো রেশ শনিবার সারাদিন দেখা যায়নি ঢাবি ক্যাম্পাসে। Sultan Mahmud Arif, channel twenty four, Dhaka.
World class innovation নিয়ে ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে।
পূর্ব শত্রুতা নয়, ছিনতাইয়ের ভিডিও করায় খুন হন সাংবাদিক তুহিন, এমন দাবি করেছেন গাজীপুর মেট্রোপলিটন পুলিশ কমিশনার। এখন পর্যন্ত হত্যায় সরাসরি জড়িত আটজনকে গ্রেফতার করেছে আইন শৃঙ্খলা বাহিনী, যার মধ্যে সাতজনকে দুই দিন করে রিমান্ড দিয়েছেন আদালত।
বৃহস্পতিবার রাতে গাজীপুর চৌরাস্তায় বহু মানুষের সামনে হত্যার শিকার হন সাংবাদিক আসাদুজ্জামান তুহিন। সিসি ফুটেজে হামলাকারীদের চেহারা স্পষ্ট। এর সূত্র ধরেই আটজনকে শনাক্ত করে আইনশৃঙ্খলা বাহিনী। দেশ জুড়ে অভিযানে জড়িত ছয় জনকে গ্রেপ্তার করে পুলিশ আর দুইজনকে র্যাব। এরা সবাই এই হত্যার সঙ্গে সরাসরি জড়িত ছিল বলে জানানো হয়েছে।
চব্বিশ ঘন্টার মধ্যে সর্বোচ্চ এফোর্ট দিয়ে সকলকেই, একজন আসামি ছাড়া সকলকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি এবং আমি বিশ্বাস করি এবং আমি বিশ্বাস করি প্রত্যেকেই এই মামলায় প্রত্যেকেরই ক্যাপিটাল পানিশমেন্ট হওয়া উচিত।
গাজীপুর পুলিশ কমিশনার ব্রিফিংয়ে জানান, হানি ট্র্যাপ করে অর্থ হাতিয়ে নেওয়ার ভিডিও করেন সাংবাদিক তুহিন। এ কারণেই খুন করা হয় তাকে। পূর্ব শত্রুতার কিছু পায়নি পুলিশ।
আগে থেকে উৎপেতে থাকা গোলাপির যে সহচর আরও ছয় সাতজন চাপাতি হাতে এই বাদশাকে পেছন থেকে কূপ দিতে থাকে। এলোপাতাড়ি যখন কূপ দেয় বাদশা তখন পালিয়ে যায়। এই ভিডিওটি ধারণ করছিল মরহুম সাংবাদিক আসাদুজ্জামান তুহিন। তিনি বসে এই ভিডিও যখন ধারণ করছিল, তার এই ভিডিও ধারণটি এই ক্রিমিনালরা দেখে ফেলে। এক পর্যায়ে তাকেও তার ওপরও আক্রমণ চালায়। সে দৌড়ে গিয়ে একটা মুদির দোকানে যায়, সেখানে গিয়ে তাকে উপর্যুপরি কুপিয়ে হত্যা করে।
জিএমপি কমিশনার বলেন, আগামী পনেরো দিনের মধ্যে এই মামলার চার্জশিট দেওয়া হবে। এ হত্যাকাণ্ড তদন্ত ও গ্রেপ্তার নিয়ে র্যাব আলাদা করে ব্রিফ করেছে। গাজীপুরে একের পর এক ঘটছে প্রকাশ্যে সন্ত্রাসী কর্মকাণ্ড, যার সর্বশেষ বলি সাংবাদিক তুহিন। গাজীপুর কমিশনার বললেন, এর ব্যর্থতা পুলিশের, তবে ভীত সন্ত্রস্ত পুলিশকে ঘুরে দাঁড়াতে সবার সহযোগিতা চান তিনি। Hiran Khan, channel twenty four, Gazipur.
সন্ধ্যা সাতটার খবরে একটা বিরতি নিচ্ছি।
একটু পরে ফিরছি, সাথে থাকবেন।
পার্বত্য অঞ্চলের পাশাপাশি সমতলের আদিবাসীদেরও অধিকার ও সমান সুযোগ নিশ্চিত করার আহ্বান জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। রাজধানীর সিরডাপ মিলনায়তনে আদিবাসী ক্ষুদ্র নৃগোষ্ঠী প্রসঙ্গ ও জাতীয় নিরাপত্তা নিয়ে সেমিনারে সালাউদ্দিন আহমেদ বলেন, পতিত ফ্যাসিবাদী শক্তি একাত্তরের চেতনা বিক্রি করে দেশকে বিভক্ত করেছে। জাতীয় স্বার্থের রাজনীতি করেনি তারা, তাই এখন সবাই মিলে ঐক্যবদ্ধ জাতি গঠন করতে হবে। সেমিনারে নানা শ্রেণী পেশার অনেকে অংশ নেন।
প্রতি বছর তিন পার্বত্য জেলা থেকে চাঁদাবাজি হচ্ছে সাতশো কোটি টাকার বেশি। আর এই টাকা তোলা হয় বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান ও ব্যক্তির কাছ থেকে। অভিযোগ, পাহাড়ের বিভিন্ন সশস্ত্র সংগঠনগুলোর কাছে অনেকটা জিম্মি সবাই। এতে পাহাড়ে অস্থিরতা এবং শান্তি স্থাপন সম্ভব হচ্ছে না। মুক্তার হোসেনের ক্যামেরায় খাগড়াছড়ি ঘুরে এসে রিপোর্ট করছেন ফয়সাল হোসেন। আজ দ্বিতীয় পর্ব।
চলতি বছরের শুরুতেই খাগড়াছড়ি ঘুরতে এসে অপহৃত হন পাঁচ বিশ্ববিদ্যালয় শিক্ষার্থী। তাদের কাছে মুক্তিপণ দাবি করে পাহাড়ি সশস্ত্র সংগঠন ইউপিডিএফ। সে সময় এই খবর উঠে এসেছিল গণমাধ্যমে। আমি যে স্থানটিতে দাঁড়িয়ে আছি, এই বছরের শুরুতে এই স্থান থেকে প্রায় পাঁচজন শিক্ষার্থীকে অপহরণ করে স্থানীয় সন্ত্রাসীরা। অপহরণের পর এই নদীপথে নিয়ে যাওয়া হয় চেলাছড়া গ্রামে। এক সপ্তাহ শ্বাসরুদ্ধকর অভিযানের পর সেনাবাহিনী সেই শিক্ষার্থীদের উদ্ধার করতে সক্ষম হয়। পর্যটকদের কাছে চাঁদা নেওয়াই শেষ নয়, মোটা অঙ্কের টাকা দাবি করা হয় ইন্টারনেট ও মোবাইল সেবাদানকারী প্রতিষ্ঠানগুলোর কাছেও। একটি মোবাইল কোম্পানির খাগড়াছড়ির প্রতিনিধির সাথে কথা হলে জানা যায়, তাদের কাছে চার কোটি আশি লাখ টাকা চাঁদা দাবি করেছিল ইউপিডিএফ ও জেএসএস। টাকা না দেয়ায় সব টাওয়ারের সংযোগ কেটে দেয়, অপহরণ করা হয় এক কর্মকর্তাকে। এই ধরনের চাঁদার দাবিকে বৈধ মনে করে পাহাড়ের সশস্ত্র সংগঠনগুলো।
Tower go ngo line kati bor lote tower net Ruby company ga ba tenga tongre tenga mpi karone ngo line go kati bolote ngo tosa ngo pri to toma to pome ngo cha U P D F tai bole ngo tenga collection pyamo solirare।
চাঁদা না দিয়ে রেহাই নেই পর্যটন ব্যবসায়ীদেরও। খাগড়াছড়ি শহর থেকে সাজেক ভ্যালির সব হোটেল মোটেলকেও নিয়মিত গুনতে হয় চাঁদা।
পরে আপনাদের কি চাঁদা টাদা দিতে হয় নাকি?
এটা তো কম বেশি সবাই জানে, কম বেশি সব জায়গায় দেওয়াই লাগে।
না দিলে না দিলে কি কোনো সমস্যা হয়?
না দিলে সমস্যা কিছু, এটা ওদের দুই পক্ষে আন্ডারস্ট্যান্ডিং আর কি।
কারণ আমরা তো পাহাড়ে আছি, পাহাড়ে থাকতে হলে ওটা দিতে হইব ওইটাই।
মানে চাঁদা দিতে হবে, যদি না দেন?
না দিলে তো তো ওইটা বাইরে ওইটাই।
মানে না দিলে কি তুলে তুলে নিয়ে যায়?
ভাই এটাও তো এটাও তো তো কিচ্ছু করার না ওইটাই।
গোয়েন্দা তথ্য বলছে, তিন পার্বত্য জেলা থেকে বছরে চাঁদা আদায় হয় সাতশো কোটি টাকার বেশি। এছাড়া বছরের শুরুতে পাচারের উদ্দেশ্যে জড়ো করা অস্ত্র গোলাবারুদের বড় পাঁচটি চালান জব্দ করে প্রতিবেশী দেশের পুলিশ।
পর্যটকদের কিন্তু আনাগোনা রয়েছে এবং সব মিলিয়ে আমরা সম্মিলিতভাবে যেহেতু কাজ করছি, আমরা এখানে যে কার্যক্রমগুলো হয় সেগুলো আমরা আমাদের নিজেদের মতো করে আমরা সমন্বয়ের মাধ্যমে এই ব্যবস্থাগুলো নিয়ে থাকি পর্যটকদের নিরাপত্তায়।
উনিশশো সাতানব্বই সালে হওয়া পার্বত্য শান্তি চুক্তি অনুযায়ী স্বাক্ষরের পঁয়তাল্লিশ দিনের মধ্যে অস্ত্র জমা দেওয়ার কথা ছিল সশস্ত্র সংগঠনগুলোর, যা বাস্তবায়ন হয়নি আজও। Faisal Hossain, channel twenty four, Khagrachari.
সাতটার খবরে আরও একটা বিরতি নিচ্ছি।
ফিরছি একটু পর, আমাদের সাথেই থাকুন।